আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছিলাম মিনাপোর্টে, ওখান থেকে যেখানে অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছেন, আসলে অনেক দৃষ্টিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে আমার জসিম ভাই, লাকসাম মনোহরগঞ্জের কৃতি সন্তান, আছেন মাহাদি বিশিষ্ট নাসির শিল্পী, আছেন নুরুদ্দিন ভাই নাসির শিল্পী, আছেন আমাদের মুরাদনগরের বিশিষ্ট ব্যবসায়ী জোনায়েদ ভাই। মাসুদ সাইদি ভাই আসলে ভাইয়ের সাথেই থাকেন বেশিরভাগ। আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা আমাকে নিয়ে এসেছেন এখানে, এবং আসলে এটা একটা খুব সুন্দর বিষয় আর কি। তো আপনাদেরকে এটার সাথে একটু পরিচয় করানো। দেখুন এই যে এটা একটা অ্যাকোরিয়াম, আপনাদেরকে একটু ঘুরে আবার দেখানোর চেষ্টা। কাতারে আসবেন, দেখবেন, এবং আসলে একটা মুসলিম দেশ হিসাবে আমরা আনন্দিত। আর বাংলাদেশটাও যদি আসলে সৎ নেতৃত্ব থাকতো, সততা থাকতো, আমরা এভাবে গড়তে পারতাম। জি আলহামদুলিল্লাহ। এখানে মাছ আছে, তাই না? দেখানোর চেষ্টা করেন আমাদের ভাইদেরকে, মানে একবারে দৃষ্টিনন্দন। উপরের দিকে একটু আস্তে ক্যামেরাটা উঠান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মানে এক কথায় তারা অসাধারণ করে বানিয়েছে এটি। আমরা যদি আমাদের দেশে এরকম একটা বানাতাম, তাহলে নিজেরা কত ক্রেডিট নেওয়া, নিজেদের কত গুণগান, আবার কত হাজার টাকা খরচ করে এটা উদ্বোধন করতাম আল্লাহ জানে। কিন্তু আসলে যাদের সত্যিকারের দেশপ্রেম আছে তারা এগুলো নিয়ে এত মাতামাতি করে না। এবং সততা, যেটা সততা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, এটা বিরাট ব্যাপার। ওনাদের এই কাজগুলোর মধ্যে যথেষ্ট রকমের আন্তরিকতা, সততা রয়েছে, লোক দেখানো না বা মানুষকে এগুলোর প্রতি আকৃষ্ট করে নিজেরা কোনো সুবিধা হাসিল করা না, কোনো রাজনৈতিক সুবিধা অর্জন করাও না। আসলে দেশ এভাবেই গড়তে হয় আর কি। হ্যাঁ, তো এত ছোট্ট একটা দেশ, আমাদের কুমিল্লা জেলা থেকে নাকি বৃহত্তর কুমিল্লা থেকে সামান্য একটু বড়, সেই দেশটা তারা এত সুন্দর করে গড়লো, আলহামদুলিল্লাহ। আমাদের দেশটাও যেন এখন গড়া যায়, দেশে একটা পরিবর্তন এসেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি আর কি, যে একটা পরিবর্তন আসার পরে দেশটা যেন আমরা গড়তে পারি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।